এটা হচ্ছে আদা একটু কুড়িয়ে রেখেছি, আর এইটাকে একটু স্টিম করেছি। তোমার এটা হচ্ছে আমলকি, আমলকিটাকে একটু স্টিম করে এগুলো ছাড়িয়ে রেখেছি, দানাগুলো ফেলে দিয়ে। এবার এটাকে মিক্সি করব। মিক্সি করে তারপর একটা জিনিস তৈরি করব। যা করব তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর দেখো বেশ সুন্দর, এটা একদম সফট হয়ে গেছে, ভালো হয়েছে বেশ, একদম সফট। যাই হোক, এবার দেখি কত দূর কি করতে পারি ভালো হয়। আর এগুলো সব ধরে এখন ফেলে দেবো। এই যে আমি যে আমলকিটা স্টিম করেছিলাম এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একটু আদাটা একসঙ্গে দিয়ে মিক্সিটা করেছি, আর কিছুটা ওই যে মিচুরির গুঁড়োটা নিয়ে আমি এর সাথে পেস্ট করেছি। এবার এটাকে কড়াইতে দেব, দিয়ে এটাকে এখন জাল দেব। এটা এখন আমি দিয়ে দিলাম, এটা জাল করতে থাকি।
আমি পিঙ্কি মণ্ডল। আমার ভিডিওর কিছু ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্টস করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
স্টিমটা যখন করাবো তখন যদি ভালো করে যদি আমলকিগুলো স্টিম হয়ে যায়, তখন দেখা যাবে যে দানা থেকে এমনি কুয়াগুলো সুন্দর করে ছেড়ে এসছে। তারপর ওইটার মধ্যে মিক্সিটা, আজকে আমার খুব প্রবলেম হয়ে গেছে যে মিক্সিটা খারাপ হয়ে গেছে, তাই জন্য আমাকে এই মুহূর্তে মিক্সি করার জন্য আমার আবার দৌড়াতে হলো বাড়িতে। বাড়িতে গেলাম, গিয়ে মিক্সি, ভাগ্যিস আমার বাপের বাড়ির সামনে, না হলে এখন মিক্সি ঠিক করার জন্য আমি কোথায় দৌড়াতাম। বাড়ির থেকে মিক্সিটা করে আসলাম। আমি একটু বিট লবণ দিচ্ছি পরিমাণ মতো। প্যাকেটই নিয়ে এসেছি, কিছু আর বাড়িতে আলাদা করে গুঁড়ো করিনি। আর একটু গোলমরিচের গুঁড়ো, একটু টক ঝাল মিষ্টি হবে তো, এই শীতের সময় খেলে ভালোও লাগবে।
এবার আমি কিছুক্ষণ জাল করার পর আমি এই 500 আমি আমলকি কিনেছিলাম, তার সাথে আমি 500 মিচড়ি নিয়েছি, চিনি নিলেও হতো। আমি এটা দিয়েই জাল করব। এটাকে নিয়ে এখন কিছুক্ষণ জাল করতে থাকবো। টক ঝাল মিষ্টি হবে তো। এখন এবার আমি 2 চামচের মতো লেবুর রস দিলাম। লেবুর রসটা দিয়ে এবার জাল দিতে থাকবো। একটু যখন লেবুর রস একটু টক টক ভাব লাগবে ওটা খেতে, তখন খুব সুন্দর লাগবে খেতে। আর সব এটার মধ্যে উপকারী জিনিসই দেওয়া রয়েছে, আদা, গোলমরিচ, তারপর হচ্ছে আমলকি, মিছরি, এগুলো খেলে আমাদের শরীরে অনেক কিছু উপকারও হয়। বলতে গেলে আমসত্ত্ব বলে তো মানুষ, আমসত্ত্ব তো আর হচ্ছে না, আমলকি সত্ত্ব হচ্ছে এটা। এটা আবার অনেকটা জাল দেওয়া হলো আমার। এবার এর মধ্যে আমি একটু মেশাবো 2 চামচের মতন কর্নফ্লাওয়ার। বেশি জল দেবো না, জলটা আবার টানতে প্রবলেম হয়ে যাবে, তাই এইটুকু কর্নফ্লাওয়ারই দেবো। অল্প একটু জলের মধ্যে নিয়ে করে নিয়েছি। তার মধ্যে এবার এটাকে আমি খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারটা দিয়ে জাল দিয়ে নিলাম। এবার দেব 1 চামচ ঘি। চামচে পুরো ঘিটা উঠলো না বলে এইভাবে আবার তুলতে হলো, হাত দিয়ে কাচিয়ে দিই। শীতের তো সহজে গলছে না।
এবার এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এদিকে ঘুরিয়ে নিই এটা। আমি একটু ঘি নিয়ে এই জায়গাটা পুরো মাখিয়ে নেব, কারণ থালার মধ্যে ওই মিশ্রণটাকে পুরো দেব। আমি এটার মধ্যে পুরো এই গরম গরম এটা এখন ঢেলে দিলাম। পুরোটা কাছাতে পারছি না, আমার এক হাতে ধরে থাক। এটাকে দিয়ে এবার চারদিকে ছড়িয়ে দেবো একটু প্লেন করে।
কাল তো বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছিলো, তাই জন্য রাত্রিবেলা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে ওটা মিষ্টির মধ্যে একটু মিশিয়ে সব পিস পিস করে কেটে আমি গুছিয়ে একটা কন্টেনারে রেখে দেবো। তাই এমনি তো 1 ঘন্টা রাখলে হয়ে যায়, তা আমি আর করলাম কি, এই সারা রাতই রেখে দিলাম, কালকে কাটলেও হবে এই ভেবে। তো মোটামুটি তো গায়ে একটু লেগে যাচ্ছে, একটু নরম হয়ে গেছে এই যা। যাই হোক, এটা কোনো আমি নিজের পদ্ধতিতে কিছু করিনি, সবটাই ফেসবুক কালেকশান। আমলকি দিয়ে যেরকম একটা সুন্দর জিনিস বানানো হয় সেটা আমি ফেসবুক থেকেই একজনের কাছ থেকে পেয়ে আজকে বানিয়েছি। পুরোপুরিটা হয়নি ঠিকই।
কেমন হয়েছে খেতে?
হেবি সুন্দর হয়েছে তো, বাহ!
টেস্ট হয়েছে? আর তোর ভালো লেগেছে? এই সময় রিয়াকশন দিচ্ছে দেখো একদম হালকা। এই কিছুক্ষণ আগে হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে, এখন আর ভালো করে রিয়াকশন দিতে পারছে না। ভালো রিয়াকশনটা দে, নাহলে মানুষজন জানবে কি করে যে এটা ভালো হয়েছে। অমনি।
যাই হোক বন্ধুরা, আমি তো ফেসবুক দেখে বানিয়ে ফেললাম টক ঝাল মিষ্টি আমলকি সত্ত্ব। তোমরাও তোমাদের মতন দেখে ভালো করে জিনিস বানিও।
ওটা ঘিটা সাইডে, এটা বাড়িতে মায়ের জন্য একটু পাঠাই।
আর আমার ভিডিও ভালো লাগে থাকলে লাইক কমেন্টস করো।